আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। এতটা যে ভালো আছি এটা বলে আমি প্রকাশ করতে পারতেছি না। আমার মনে যে আজকে এতটা আনন্দ, আমি কি করব না করব তা কিন্তু ভেবেও কুল পাচ্ছি না। হয়তো এখন বলবেন যে ভাই এত আনন্দের মধ্যে কেন, কি হয়েছে আপনার যে এতটাই আনন্দ পাচ্ছেন? জানেন ভাই, আমি দীর্ঘদিন YouTube এ পরিশ্রম করছিলাম, কিন্তু YouTube এ সফল হতে পারি নাই। কিন্তু হালটা আমি ছাড়ি নাই রে ভাই, কারণ আমার কথা যে আমি একদিন না একদিন সফল হবই। তারপরে আমি ফেসবুকের মধ্যে কিছুদিনের মধ্যেই সেট পেয়ে গেলাম। তখন ছিল রিলস অপশন, রিলসের সেট আপটা পেয়ে গেলাম। পাওয়ার পরে আলহামদুলিল্লাহ তখন থেকে আমি ফেসবুকে ইনকাম করতেছি। কিন্তু আমার যে আগের YouTube চ্যানেলটা ছিল সেটাতে আমি কাজ করা বন্ধ করে দেই। দেওয়ার পরে নতুন করে আবার একটা YouTube চ্যানেল খুলে নেই, নেওয়ার পরে সেটাতে আবার কাজ শুরু করে দেই। কারণ আমার কথা হলো যে আমি ধৈর্য হারা হব না, কষ্ট করব ইনশাআল্লাহ, কষ্টের ফল একদিন না একদিন পাবোই, কিন্তু ধৈর্য ধরতে হবে। আল্লাহর রহমতে বেশি দিন ধৈর্য ধরতে হয়নি, আড়াই মাস হয়েছে। আড়াই মাসের মধ্যে আমার দশ মিলিয়ন ভিউ কানেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। যেদিন দশ মিলিয়ন ভিউ কানেক্ট হয়েছে সেই দিনে আমি ইউটিউবের মনিটাইজেশন অ্যাপ্লাই অপশন পেয়ে গেলাম। তারপর অ্যাপ্লাই করলাম, ভেরিফাই করলাম, আইডেন্টি ভেরিফাই করলাম, তারপর পিন পেলাম। আলহামদুলিল্লাহ সাড়ে তিন মাসের মাথায় আমি ইউটিউবের পেট হাতে পেয়ে গেলাম। সেটাই আজকে আমরা তুলতে যাচ্ছি। জানেন ভাই, এতটা যে আনন্দ লাগতেছে এই কথাটা বলে কিন্তু প্রকাশ করতে পারবো না। হয়তো যারা প্রথম প্রথম YouTube থেকে টাকা তুলছে শুধু একমাত্র তারাই জানে যে YouTube থেকে যেদিন টাকাটা তুলতে যাবে তার কতটা আনন্দ হয়। তো আসলে কথা বলতে বলতে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণের সেই নাগেশ্বরী বাজারে। এখন আমরা নাগেশ্বরী বাজার থেকে একটু পার হয়ে আমাদের ইসলামী ব্যাংকে চলে যাব। তাই একটা কথা না বললেই নয়, সবাইকে অনুরোধ করে বলি, যাদের কাজ করার ইচ্ছা আছে, অনলাইন জগতে থাকতে ইচ্ছা করে, ভাই একটু কষ্ট করেন, একটু সময় দেন, অবশ্যই আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনি জেদ ধরেন অবশ্যই কিন্তু পারবেন। জেদ না থাকলে আপনি কোনো কাজেই কিন্তু পরাজিত হতে পারবেন না। তাই আপনার পরাজিত হওয়ার জন্য আপনাকে অবশ্যই জেদ ধরতে হবে। আর সবার উপর আমার দোয়া রইল, যারাই অনলাইনে কাজ করতেছেন এখনো সফলতা অর্জন করতে পারেন নাই, সবার জন্য দোয়া রইল, সবার মনের আশাগুলো যেন পূরণ হয়। আর আমার মতো করে সবাই যেন এরকম করে এসে অনলাইন জগৎ থেকে টাকা উত্তোলন করতে পারে। তো অবশেষে কথা বলতে বলতে কিন্তু আমি আমার কার্ডটা এটিএম এর মধ্যে প্রবেশ করেছি। এখন আমি আমার পিনটা ব্যবহার করতেছি। পিন দেওয়ার পরে কিন্তু এখানে উত্তোলন লেখা আসবে, সেখানে আমি চাপ দেওয়ার পরে দেখেন আমার টাকাটা উঠে আসলো। তো আসলে আমার টাকাটা দুইবারে তুলতে হবে। এটিএম এ কিন্তু বিশ হাজারের উপরে টাকা উত্তোলন করা যায় না, তাই একবার বিশ হাজার করে নিলাম।
আরেকবার আরেকটা দিয়ে আমি কিন্তু আমার টাকাটা উত্তোলন করে নেব। তো সঠিক টাকাটার হিসাব আমি দিচ্ছি না, এটা হয়তো গাইডলাইনের সমস্যা হতে পারে, তাই দিচ্ছি না। এখন আপনারাই বুঝে নেবেন যে আসলে এখানে কত টাকা হতে পারে। যাই হোক, যত টাকাই হোক সেটা বড় কথা না, YouTube আমাকে আমার কষ্টের ফল হাতে দিয়েছে, এটাই বিশাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।